ও যুবক, ও মুরব্বী, ও আমার মা বোনেরা, কিছু না দুনিয়া, কিছু না দুনিয়া কা নুমাইশ পর নজর হয়। দুনিয়া का दोस्ती मिसले कागज फूल है, ज़ाहिरी में खुशनुमा है, हकीकत में कुछ नहीं। আজকে বন্ধুর সাথে খেলাফ হইলে বন্ধু ত্যাগ করিয়া ফেলায়। আজকে স্বামী স্ত্রীর সাথে বেশি খারাপ ব্যবহার করলে স্ত্রী চলিয়া যায়, আবার স্ত্রী স্বামীর সাথে খারাপ ব্যবহার করলে স্বামী স্ত্রীকে তালাক দিয়া দেয়। মালিকের সাথে বারবার অন্যায় করলে মালিক লাথি মারিয়া তাড়াইয়া দেয়। বাবার সামনে বাবার সাথে বেশি বেশি অন্যায় করলে বাবা ত্যাজ্য পুত্র করিয়া দেয়। অথচ আমার মালিকের সাথে এত অন্যায় করলাম, আমার মালিকের সাথে এত নাফরমানি করলাম, কিন্তু আমার মালিক তোমাকে হাঁকাইয়াও দেয় নাই, তাড়াইয়াও দেয় নাই। আমার মালিক ডাক দে বলে, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। আয় বান্দা, আয় বান্দা, ও বান্দা, নামাজ কাজা করছো, রোজা সারিয়া দিছো, ভূত পূজা করছো, শিরক করছো, বেদাত করছো, হারাম কবিরা গুনাহ করছো, মদ পান করছো, গুনার মধ্যে ডুবান্ত অবস্থা আছো। ও বান্দা আমার বান্দি, তওবা কর, তওবা করতে দেরি, আমি মাওলায় তোদের গুনাহ মাফ করতে দেরি করব না। আমার বাবারা, ও আমার মা বোনেরা, তওবা করো। তওবা না করিয়া কেউ মাওলার কবরে যাইও না, না কেউ যাইও না। যদি ঘরের মালিকের সাথে পরিচয় থাকে, যত রাত্রি ঘরে ঢুকো কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। শ্বশুর বাড়িতে রাত্র তিনটার সময় নক করছো, যখনই শ্বশুর বলে কে, অমনি ডাক দিয়েছে, বাবা আমি আপনার জামাই। অমনি শ্বশুর বলে জলদি দরজা খোল, এত রাত্রে জামাই কেন আসছে, কোন বিপদে পড়ছে, বিছানার ব্যবস্থা কর, খানার ব্যবস্থা কর। ঘরের মালিকের সাথে পরিচয়, যত রাত্রি ঘরে ঢুকো কোনো টেনশন নাই, যেহেতু মালিকের সাথে পরিচয় আছে। কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে, রাত্রে গিয়া যখনই নক করবা, এ চোর আসছে, ডাকাত আসছে, ওকে ধর, ওকে মার, ওকে বান। যেহেতু মালিকের সাথে পরিচয় নাই, অপমান অপমান হতে হবে, অপদস্থ হতে হবে। ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করে যদি কবরে যাও, মালিক বলবে আমার বন্ধু আসছে।
ও আফরুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, আমার বন্ধুর গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের নাজ নিয়ামত দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে, আল্লাহ কবুল করিয়া না। আর যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরে যাও, আল্লাহ পাক বলবেন আমার দুশ্মন আসছে, এ কবরের মাটি চাপ দে, অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চড়ে এক পাজরের হাঁটে আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া দেবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, এ সব জড়াইয়া দাও। অমনি নিরানব্বইটা সাপ এমন ভাবে প্যাঁচ মারবে, ওই সাপের প্যাঁচ তো আর সারানো যাবে না। মালিকের সাথে পরিচয় না করিয়া কেউ মাওলার কবরে যায় না। মালিকের সাথে পরিচয় করো, মালিকের সামনে হাজিরা দাও, মালিকের কথা মানো, আর মাঝে মাঝে ডাক দাও, আল্লাহ আল্লাহ মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও, মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। যদি মালিকের সাথে পরিচয় না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, ধাক্কা দিয়া সূর্যের গরমে নিচে ফালাইয়া দিবে। সূর্যের গরমে ঘামাইতে ঘামাইতে নাফরমানের ঘাম হাঁটু পরিমাণে হইয়া যাবে। কোন কোন নাফরমানের ঘাম কোমর পর্যন্ত, কোন কোন নাফরমান ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, কুল কিনারা খুঁজিয়া পাবে না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যদি মাওলাকে রাজি খুশি না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, যদি জাহান্নামের ফয়সালা হইয়া যায়, লাথি মারিয়া জাহান্নামে ফালাইয়া দেওয়া হবে। জাহান্নামের নাফরমান পড়ার পরে সত্তর বছর পর্যন্ত জাহান্নামে নিচে যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নাম থেকে পানি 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 করে জাহান্নামরা চিল্লাইবে, তাদের সামনে এত গরম পুজ পানি নিয়ে আসা হবে। পানি এবং পুজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাফাত করিয়া পড়িয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। এরপরে যখন ঢক ঢক করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। এ আমার মুসলমান বাবারা, পর্দালে মুসলমান মা বোনেরা, কত হাজার হাজার লক্ষ লক্ষ আল্লাহ পাকের বান্দারা গুনার মধ্যে গুনার সাগরে ডুবন্ত। তাদের হাতে ধরো, পায়ে ধরো, ও চরমোনাই মুজাহিদরা তাদের হাতে ধরো, পায়ে ধরো। বাবা নামাজ কাজা করিও না, রোজা ছাড়িও না, বাবারে মদ পান করিও না, গুনার কাজের কাছেও যাইও না। যাদের ছেলেরা নামাজ পড়ে না, বাবা গিয়া তোমার সন্তানের পাও জড়াইয়া ধরো, বাবারে আমি একজন মুসলমান, আমি মোমেন, আমি কোরআনকে বিশ্বাস করি, হাদিসকে বিশ্বাস করি। তুই নামাজ না পড়লে জাহান্নামে যাবি, তুই আমার সন্তান কিভাবে জাহান্নামে জ্বলবি আমি সহ্য করতে পারবো না। যতক্ষণ পর্যন্ত তুই নামাজে শিকার না পাবি ততক্ষণ আমি তোর পাও ছাড়বো না। বাবারে সন্তানের পাও ধরো। অনেক সন্তানকে আল্লাহ পাক হেদায়েত দান করছে, কিন্তু বাবাকে হেদায়েত দেয় নাই। এ সন্তান, তুমি বাবার পাও জড়ায় ধরো, বল বাবা তুমি আমার বাবা, তুমি আমার জন্য কত কষ্ট করছো, কত সাধনা করছো, তুমি নিজে না খেয়ে আমাকে খাওয়াইছো, তোমার পায়ে জুতা ছিল না কিন্তু আমাকে জুতার ব্যবস্থা করছো, তুমি মূর্খ কিন্তু আমাকে শিক্ষিত বানাইছো, তোমার পরনে কোনো জামা ছিল না, আমাকে কত সুন্দর জামার ব্যবস্থা করছো। বাবা তুমি যদি জাহান্নামে যাও আমি ছেলে হিসেবে কিভাবে সহ্য করব? তোমার পায়ে ধরছি, ও আমার মা, তুমি আমাকে এত কষ্ট করিয়া গর্ভধারণ করছো, তুমি জাহান্নামের আগুনে পড়বে, আমি সহ্য করতে পারবো না। কাজী মা তুমি নামাজ কাজা করিও না। এইভাবে পাড়া প্রতিবেশী সবাইকে পাও ধরো, হাতে ধরো, দাওয়াতি কাজ চালাইতে থাকো। নবী রসুলগণ দুনিয়াতে আসছে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য। তোমার আমার কাজও মানুষকে দাওয়াত দেওয়ার জন্য, চরমোনাই মুজাহিদদের কাজও মানুষকে দাওয়াত দেওয়ার জন্য। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আর একজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তবে মুমিন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না?
এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, শিরক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।